মাত্র মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায় এই ড্রেসগুলো আমরা। এই যে হচ্ছে সারারাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1600 টাকা, মাত্র হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 1800 টাকা, মাত্র 5000 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটার এই গারারাটা হচ্ছে এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1700 করা আছে, 42 44, 42 44, এটা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। এটা আমি কোন সময় দেখাইলাম, তুই পিক আপ করে নে। আর এইটা আসবে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনাদেরকে বেশি ডিসকাউন্টে দেবো যারা নাকি আমার পেজে ফলো চলে। এগুলো যারা ঈদ কালেকশন নিতে চান তাদের জন্য, ঠিক আছে? এগুলো আমি রিজনেবল প্রাইসে দিয়ে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র 650, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। 3000 টাকা, মাত্র 3000 টাকা, অনেক সুন্দর, 3000, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। মার্কেট প্রাইস 3500, মাত্র মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। পাক্কা পাঁচ হাত ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, মাত্র 500 টাকা, 3500 টাকা। মাখন সিল্কের উপরে 3500 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা মাত্র মাত্র 1500 টাকা, 1500। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবে। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। ওড়নাটা অনেক সুন্দর ক্রেপের ভিতরে, প্রাইস হচ্ছে 1500 ভিতরে। আর এটা হচ্ছে ওড়না সালোয়ার, মাত্র 650 টাকা, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, মাত্র মাত্র 900 টাকা, 900 টাকা। এগুলো সাইজ সেটিং আছে, সাইজ সেটিং টাকা, মাত্র 1100 টাকা। এই যে সালোয়ারের নিচে কাজ আছে, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 ভিতরে, এটা সুতির ভিতরে, মাত্র 900 টাকা। এগুলো।